আইজ এমন এক জাগাত গেছলাম, গিয়া জীবনর পয়লা অত মানে অপমান কিতা কইতাম, আর নিজরে খুব ছোট মনে অইলো। কানো গেছলাম, কিতার লাগিয়া গেলাম, সব কিছু কইমু। সারাটা ভিডিও দেখিলিবা, একবারে ছোট একটা ভিডিও। দেখি দেখি কষ্ট করিয়া প্লিজ একটা লাইক দিলাইবা। আর আপনে যদি আমার চ্যানেলো আইজকু ফার্স্ট ভিডিও দেখইন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আপনার একটা সাবস্ক্রাইবে আমার অনেক উপকার অইবো। উপকার করা লাগে আপনার ছোট বোন হিসাবে একটা সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম my dear friends, welcome back to my channel. আপনারা সবে কিতা কররা, ভালা আছইন নি? আশা করি আর সব ভালা আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালা আছি। আমার রুহি আপনারা জানইন, আগে থাকি যারা ভিডিও দেখইন, কয়দিন যায় না অসুস্থ অইযিতা। এখন আল্লাহর অশেষ রহমতে আমার রুহির আগে যে একটা রোগ আছলো, একটা নাই। কিন্তু এই কতদিন থাকিয়া কিতা কইতাম আপনাইন্তরে, একদম ভাত খাইন না, আরে মিঠাই সিঠাই তুলাতুলি খাইন, তে ইতা ভাত ভালা নায় আসলে। ডাক্তার অকলে না করইন মিঠাই খাবাইতাম না, কিন্তু ভাত একবারে খাইন না। মানে স্কুল থাকি আইয়া ব্যাগ থইয়া একদম মাটির মাঝে হুতি রইবা, আমার কিতা করের কইয়া, মানে চকিত না অইলে মাটিত খালি, মানে ভাত খায় না, নিশক্তি। আর দুইও পাওর মাঝে খালি বেদনা করে, দুইও পাওর নিচে বেদনা করে, আটিতো পারে না। এক কথায় আর খুব বেশ অসুস্থ। আমিও কয়দিন থাকিয়া মানে ডাক্তার দেখাইয়ার না কোনো একটা কারণে। আর যত হোক মানে হুরুতার বেমার দেখিয়ালে বড় মানুষ আর থাকা যায় না। নিজর মুখে দিয়া বুঝা যায় ভাত হামায় না, মানে ভাত খাইতাম পারি না রুহি বেমারর কারণে। কয়েকদিন থাকি খুব বেশি টেনশন। আইজ টেকা 1-3 হাজারর মিল করিয়া যাইয়ার গিয়া করিমগঞ্জ ডাক্তার দেখানিত। ডাক্তার দেখানিত যাইতে যাইতে আপনারারে শেয়ার করিয়ার। খুব সকাল সকাল কিন্তু রওনা দিছি 5টার সময়। আর ভিডিও করছি একটু পরে, মনে করো এখন 7টা বাজি গেছে ভিডিও করতে করতে। তো ভিডিও করছি, ভিডিও করিয়া আপনাইন্তর লগে শেয়ার করিয়ার। ডাক্তার দেখাইতাম আগে আমরা লোকালো বালা ডাক্তার আছলা দেখাইতাম, কিন্তু এখন যে অসুবিধা, অসুবিধায় বুঝা যায় যেমন এই ডাক্তারর গেছে গিয়া আর আরাম অয় না। ডাক্তার বদলিয়া দেখাইতে অইলে থুড়া দূরই যাবা লাগে। তো দূরই গিয়াও দেখাইলাই, কারণ অইলো গিয়া নিজর বেমার অইলে হাছা কথা যেখান মানে কুকাইয়া খাকাইয়া যেছা হলে দিন পার করিলিলাই আল্লাহ আল্লাহ করিয়া। তবে বুঝা যায় যেমন যেটা অইলে একজনরে কইতাম পারিয়ার বা কোনো অসুবিধা অইলে মাতিতাম পারিয়ার। হুরুতাইন্তর কিচ্ছু অইলে তো ইতা বালা করি কিচ্ছু কইতাও পারইন না, আর খালি টেনশন, মনো যত জাত আজে বাজে চিন্তা আছলো সারা আইয়া হামাই যায়। আর আমার ধনর মাঝে ধন, আল্লাহর দেওয়া দুই ধন, দুইজন বাচ্চা আপনারা জানেন। আর বাচ্চা আমার দুইজন ইতা দিয়া নায়, যার বেশি আছইন তান তানরও সমান, মা বাপর হুরুতাইন সারাও সমান। আর আমার কিতার লাগি আমি বোধ পাইয়ার এই কয়দিন থাকি আমি নিজে আরো বেশ অসুস্থ অইছি, আর আমার ফুড়ির ইতা দেখিয়া। তা ডাক্তারর গেছে গিয়া অপমান আপনাইন্তরে কিতা কইতাম, আরে বাক্কা একটা কষ্ট লাগছে, আমার নায়, এইখানো যত মানুষ আছলা আপনাইন্তরে আমি দেখাইমু, মানে যত মানুষ আছলা সব মানুষে মন খারাপ করছইন ইতা ব্যবহারে। একদম রোডর গেইটর ভিতরে মানুষ ঢুকিতে দেয় না, রোডো রাখি দিছে। আর ডাক্তার আবার আমরা মুসলমানও ডাক্তার, আসলে হাছা কথা যেখান নিজর জাতরে কিচ্ছু কইয়ার না। আমি দেখছি চাইয়া আমরার ইতাত মানে যত আমরার মুসলমান মানুষ আরে থুড়া উপর লেভেলো গেছইন গিয়া, ইতা মানষে একটু ইয়ে করইন, অহংকার করইন। তো ডাক্তার খুব নামি দামি ডাক্তার হিসাবে গেছলাম। যাবার বাদে দেখি সব মানুষ রোডো, কেউররে আর ঘরর মানে গেইটর ভিতরে হামাইতে দেইন না। 2 দিন আগে অ্যাডভান্স টোকন যারা বুকিং করছে, তারারে ডাকি ডাকিয়া মানে, ও কিন্তু রোডও তারাও, কিন্তু ডাকি ডাকি আলাদা করছে। আর যেতা মানষে টোকন করছইন না, ইতা মানষরে তো আর মানে রোডও রইতে দেয় না। কিতা মানে একদম ব্যবহার আরে সুন্দর নাই, কিতা কইতাম, হাছা কথা যেখান আরে খুব বেশ খারাপ লাগছে। আপনারার লগে শেয়ার করি আর একটু দেখতে পারা রোডও কিলা মানুষ, ইতা মানুষ গেইটর ভিতরে যাইতে দেয় না, মানে বুরা লাগছে আমার। পরে আর একজন ডাক্তার দেখাইয়া আইছি। তো এই ডাক্তার হিন্দু ডাক্তার অইলে বারে বিশেষ করিয়া টিবি রোগর লাগিয়া আর হুরুতার লাগিয়া এক নম্বর, আরও কয়েকটা রোগর লাগিয়া। তো এই ডাক্তার না পাইয়া হ ডাক্তারও দেখাইছি। তো হিনো গেলে তারা অবশ্য ইতা করছে না, সুন্দর করি বইবার লাগিয়া জাগা দিছে, ব্যবহার ভালা করছে, আরও বেজান মানুষ গেছইন। তো এই না আমরা মুসলমান ডাক্তার হিসাবে গেছলাম, কিন্তু দেখলাম ডাক্তার পর্যন্ত বারইয়া মানষর লগে যে জাত গরম গরম, বুঝা যার আর ইতা সব মানুষ ফকির গেছইন, ইতা কেউরর বুঝা যার আর মানে ভিক করি খাইরা ওলাও বুঝা যার। আসলে আমি তো আর কিতা বহুত ভালা ভালা মেসাব মানুষ অকল, বহুত ভালা ভালা মানুষ গেছইন, কেউরর আর কুনু ইজ্জত থাকছে না, মানে আউরি মাতিছে না। আমি রেজার বাবারে কইছি, "তুমি কিছু মাতিও না, আগলা থাকো।" আমরা কান্দাত গেছি না, আগলা থাকি খালি জিনিসটা দেখছি আরে। সব মানুষ রোডো, খুব মানে খারাপ লাগছে, কিতা কইতাম, ভালা লাগছে না। আরও ডাক্তার দেখাইছি, কিন্তু ইলা কুনুদিন কুনু জাগাত গিয়া ইলা কুনু পরিবেশ দেখছি না। মানুষজন গেইটর ভিতরে যাইতে দিল না, বুঝা যার ইতা মানুষ সব মনে হয় ভিক খুজাত আইছইন। ডাক্তার দেখাইতে ফিস আছে 500 টাকা, 500 টাকা মানষে ফিস দিয়া ডাক্তার দেখাইরা, এরপরে কত হাজার টাকার যে দোয়াই দিব, ওষুধ দিব, ইতার জানা আছে নি? তো সব মানুষ আইছইন বিপদো পড়িয়া, কুল্লো সব মানুষর বাচ্চাইন, বাচ্চাইন লইয়া আইছইন মানুষ বিপদো পড়িয়া। ইতা মানষরে মানে একদম, কিতা কইতাম আরে, কুনু জাতর ভালা লাগছে না। আর ইখানো মানে আইয়া সুন্দর লাগছে, ছোট একটা মনায় দেখতে পারা কিলা মানে কুরকুরি এক প্যাকেট লইয়া নিজে খাওয়া বাদ দি ছাগল কিন্তু খাবাইছে। তো আগে থাকি আমি ভিডিও করছি না, ফার্স্টে থাকিয়া ভালা লাগছে দেখতে সময়, মানে ছাগলে কিন্তু তাইর লগ ধরিলিছে। সেম আমার রুহির অভ্যাস একটা, কুনু জিনিস যদি খাবার আতো থাকে আর গরু ছাগল যেছাতাও দেখে রুহিয়ে, তে খালি খাবাইতে রেজায় খাবাইন রুহিয়ে বেশি। আর এখনকু আইয়ার বাড়িত, বাড়িত আইতে সময় আরও থুড়া ভিডিও করছি। আর সকালে কিচ্ছু খাইয়া আইছি না, একদম না খাইয়া ঘর থাকি বারই গেছি। মানে চা আমি কুনুদিনও বেশ খাই না, তো চা বানাইছিলাম অইলে থুড়া খাইছি আরে। চা খাইয়া আর কিতা অইব, তো এখন কিচ্ছু খাইতাম। আমি, রেজার বাবা আর রুহি, রেজা, আমরা চাইরোজন আইছি তে কিচ্ছু খাইয়া যাইমু। ঘরো গিয়া কিচ্ছু রান্ধিছিও না, রাত্রে রান্ধিছিলাম শেষ, আর ঘরো গিয়া আবার নতুন আরি রান্ধা লাগবো, সময় বেশি লাগবো। আর হুরুতাইন আমি সারারও পেটর ভুকে ধরিলিছে। তো কিচ্ছু খাইতাম আমরা একদম, আমরা নিজর গাড়ি লইয়া গেছিলাম গি, টাউনো ইতা গাড়ি এলাও নাই, আর টাউনো হামাইবার আগে তৈয়া টুকটুকে গেছি। আর বাদে আইতে সময় আবার তো নিজর গাড়ি লইয়া আরি গেছি, আর টাউনো নিজর গাড়ি হারাইতে দিছে না, ইনো হামানি আরি নাই, টাউনো ইতা গাড়ি হামায় না, টুকটুক চলে বেশি। তো আবার আইয়ার, আইতে সময় ফার্স্টে থাকিয়া খালি হোটেল তুকাইয়ার, কোন হোটেলো খাইতাম আর ইতা সব হিন্দু হোটেল। আর ইতা হিন্দু হোটেলো খাইতে সময় আসলে হিন্দু মানুষ নানি কিলা কিলা লাগে, চিকেনও খাওয়া যায় না, ইতা তো হালাল নায় চিকেন মনে হয়। আর যেটাও রান্ধইন আরি বুঝা যায় আনা বিসমিল্লা ছাড়া রান্ধিছইন আর কিছু খাইতে মজা যদি লাগে উতে আর কিতা একটা বুঝা যায় গিন গিন, মানে কিতা কইতাম আরি, ভাল লাগে না। হিন্দু হোটেলো খাই অই না। আর মুসলিম হোটেল, বালা হোটেল তুকাই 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 এ জাগা থাকি আইয়ার আবু পাইয়ার না, দেখি খানো গিয়া মিলে মুসলিম হোটেল। আর এখন পর্যন্ত কে ভিডিও দেখলায় একটা কমেন্ট করবায়, আর কষ্ট করি আরে কমেন্ট যদি ভাল লাগে, আমি অত জোর করিয়ার না, কারণ ভিডিও দেখারায় ওখানো বেশ। আর আপনারা যদি কমেন্ট করেন তে জানতাম পারলাম কে দেখলা কে না, মানে ভালা লাগে কমেন্ট করলে আর একটা ভিডিও বানাইতে আরে মন চায়, ভালা লাগে। আর কমেন্ট টমেন্ট লাইক ভিউ একদম না থাকলে আর একটা ভিডিও বানাইতে এলা আর মন আগুয়ায় না। আর আমি জানি আমি ইউটিউবো কোনো দিনও সফল অইতাম না, কিন্তু মানে আমার ইয়ে নাই আর সফল অইবার কোনো লাইন আমি দেখি না, কারণ নিজেও ভালা করি নিয়ম মতো চালাই না। আর কিতা মানে দোষ দিতাম কারে, আল্লাহর হুকুম মানে জানি না, এখানে অইতে পারে আল্লাহর যদি হুকুম থাকে কোনো দিন অই যেতাম পারে, কারণ আল্লাহ তো চাইলে সব কিছু সম্ভব। আর এখন আইছি মোটামুটি হোটেল এখানোর ধারো, তো ইনো আইয়া খানি উনি শেষ, ভাত খাইলিছি, নিরামিষ খাইছি, আর মাছ চাইছিলাম, মাছ নাই, পরে গরুর মাংস এক বাটি আনি খাওয়া অইছে। আইজ আর অতখানো থাকুক, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।